সেখানে ওর ছেলের বউ নেই। তারপর ঘরে গিয়ে দেখতে পায় ওর ছেলের বউ নিজে নিজেই মারা গেছে, আর ওর পাশেই পড়ে আছে সেই পত্রিকাটা, যেখানে লেখা ছিল নিজের ছেলের বউয়ের সাথে বাজে কাজ করা ধরা পড়ার পরে মারা গেছে রাজারাম, আর এই কারণেই মারা গেছে ওর ছেলের বউ। কাহিনীটা আবারও প্রেজেন্ট টাইমে চলে আসে। এই গল্পটা শুনে তো একদমই পাগল প্রায় অবস্থা হয়ে যায় জলির। সে জানকির বিপরীতে কেসটা লড়ে যে কত বড় ভুল করে ফেলেছে এখন সে ওটা তিলে তিলে টের পাচ্ছে। ওর নিজের কাছে নিজেকে অনেক বড় দোষী মনে হচ্ছিল। তখন জানকি চলে যাওয়ার সময় ওর কাছে থাকা একটা ছাগল দেয় জলিকে, বলে আমার কাছে দুইটা ছাগল ছিল, একটা দিয়েছি প্রথম জলিকে আর একটা তোমাকে দিলাম। ছাগলটা দিয়েই সেখান থেকে চলে যায় জানকি। এই ব্যাপারগুলোতে অনেক রাগান্বিত হয়ে ইম্পেরিয়ালের অফিসে যায় জলি। সেখানে এসে পিএসকে মারধর করতে শুরু করে, তুই আমাকে কেন পুরো সত্যটা বলিসনি? তখন পিএস জানায় তোমার যতটুকু জানার প্রয়োজন তুমি ততটুকুই জেনেছো, কাজ করেছো, টাকা নিয়েছো, ব্যাস ফিনিশ। ঠিক তখনই দেখা যায় ওখানে চলে আসে হাড়ি ভাই এবং টানতে টানতে ওকে নিয়ে চলে আসে একটা জায়গায়। এই কেবিনটা আসলে জলির জন্যই বানানো হয়েছে, তুমি শুধুমাত্র এখন থেকে আমার হয়েই কাজ করবে, এত ইমোশনাল হলে তো হবে না, তাহলে কোনোভাবেই তুমি উপরে উঠতে পারবে না। গতকালকে তুমি যখন 25,000 টাকার জায়গায় 50,000 টাকা আমার থেকে নিয়েছিলে তখন আমি বুঝতে পেরেছিলাম যে তুমি একটা সুযোগ পেলে সেটা নিয়ে নাও, পরে কি হবে এটা তুমি চিন্তা করো না। তোমার এই ব্যাপারটা আমার সবচাইতে বেশি ভালো লেগেছে, এই জন্য তুমি আমার হয়ে কাজ করো, জীবনে অনেক কিছু করতে পারবে, তোমার যত টাকা প্রয়োজন আমি সেটা তোমাকে দিব। এটা বলে ওর সামনে একটা চেকও আনে। তখন জলি বলে আপনার টোটাল ধন সম্পদ কত টাকা? সেক্রেটারি জানায় 380 বিলিয়ন। তখন জলি জানায় তাহলে আমার প্রয়োজন 190 বিলিয়ন। এটা শুনে সেখানে থাকা সবাই হতবাক। তখন জলি বলে আমি যার কেসটা নিয়েছি তার পুরো সম্পদের অর্ধেকটা আমাকে দিয়ে দিয়েছেন, আপনি যদি ওনার প্রাইসের সাথে ম্যাচ করতে চান তাহলে আপনাকেও এতটাই দিতে হবে। ওর মুখে এমন কথা শুনে হাড়ি ভাই অনেক রাগান্বিত হয়ে যায় আর বলে তুমি কিন্তু ভুল করছো, তোমাকে আমি দেখে নেব। কিন্তু ওর কোনো কথা না শুনে জলি সেখান থেকে ওনাকে থ্রেট দিয়েই চলে যায় আর বলে দেখা হবে কোর্টে। সেখান থেকে সোজা চলে আসে ট্রেন স্টেশনে। দেখতে পায় জানকি ওনার গ্রামে ফিরে যাচ্ছিল। তখন ওনার দিকে আগাতে গেলে চলে আসে ত্যাগী আর বলে তুই ওদিকে কেন যাচ্ছিস, একদম অমনটা করবি না, আমাদের যা ক্ষতি করার তুই তো করেই দিয়েছিস। মিশ্রা কোনোভাবেই ত্যাগীকে এটা বোঝাতে পারছিল না যে আমিও এখন তোদের দিকেই। ও বারবার বলছিল যে জানকি আন্টি আমার বাড়িতে এসেছিল, এখন আমিও ওনার সাইডেই। তারপর ওর কথায় বিশ্বাস করছিল না ত্যাগী আর জানকির থেকে 100 হাত দূরে থাকতে বলে সবসময়। কিছুক্ষণ পরে সেখানে ওদেরকে কথা বলতে দেখে ও চলে আসে জানকি আর বলে হ্যাঁ আমি গিয়েছিলাম ওদের বাড়িতে, আসলে ইম্পেরিয়াল গ্রুপ তো অনেক বড়, ওদের বিরুদ্ধে একা তোমরা কেউই লড়তে পারবে না, এই জন্য আমার দুইটা জলই প্রয়োজন, তো তোমরা কি আমাকে একটু সাহায্য করবে? না যাওয়া সত্ত্বেও ওরা রাজি হয়ে যায়। কিন্তু তর্ক বিতর্ক কে করবে কোর্টে, মিশ্রা নাকি ত্যাগী? এটা নিয়ে আবার বাধে ওদের মধ্যে ঝামেলা। কিন্তু ত্যাগী যেহেতু আপিলটা করেছিল তো সেই লড়বে মেইন হিসেবে।
এর মধ্যেই দেখা যায় বিক্রম বিদেশ থেকে চলে আসে। এবার হাড়ি ভাইয়ের হয়ে কেসটা বিক্রমই লড়বে। কয়েকদিন পরেই চলে আসে ওই কেসের ডেট। জানকীর হয়ে লড়ছিল ত্যাগী আর হাড়ি ভাইয়ের হয়ে লড়ছিল বিক্রম, আর জাজ রয়েছেন সুন্দরলাল। শুরু হয়ে যায় কেসের কার্যক্রম। প্রথম থেকেই বিক্রম অনেক জোরালোভাবে লড়ছিল, ওর সাথে কোনোভাবেই পেরে উঠছিল না ত্যাগী। অনেকক্ষণ ধরে চলে এই কেসের শুনানি, কিন্তু শেষমেশ যুক্তিতর্কে জিতে যায় বিক্রম। এই ব্যাপারটায় হেসে ফেলে মিশ্রা, কারণ সে তো আগেই বলেছিল যে তুই ওর সাথে লড়তে পারবি না, আমাকে দে। কিন্তু ওর কোনো কথাই শুনেনি ত্যাগী, এই জন্যই সে এমন হেসে ফেলেছে। তবে ব্যাপারটাতে অনেক রাগান্বিত হয়ে যায় ত্যাগী। এবার জাজের ডিসিশনের পালা, কিন্তু সুন্দরলাল আজকে ডিসিশন দেবে না বলে জানিয়ে দেয়। বিক্রম ওনাকে অনেক করে রিকোয়েস্ট করে, কিন্তু লাভ তেমন একটা হয় না, কোনোভাবেই রাজি হয় না সুন্দরলাল। পরের একটা ডেট দিয়ে আজকের মতো কোর্টটা মন্তব্য ঘোষণা করে। ওনার চেম্বারে গেলে সুন্দরলালের পিএস বলে, স্যার আপনি তো কখনো এমনটা করেন না, আজকের কেসটা তো একদম সবকিছু শেষই হয়ে গেছে, তাহলে আপনি কেন ডিসিশনটা দিলেন না আজকে? সুন্দরলাল বলে, সব সময় এমনটা করতে নেই, কিছু কিছু সময় তোমার মনকেও প্রায়োরিটি দিতে হয়। দুজন জলই খুবই বোকা, তাদের অত বড় ডিগ্রিও নেই, কিন্তু মানুষ কিন্তু ওরা খুব পিওর। তখন পিএস জানায়, স্যার এটা পার্শিয়ালিটি হয়ে গেল না? সুন্দরলাল বলে যে না, এটা তেমন না, প্রত্যেকটা নিয়ম যখন লেখা হয় তখন এটার পেছনে কিছু কাহিনী থাকে। এবার না হয় আমি পেছনের কাহিনীকেই গুরুত্ব দিলাম, এটা পার্শিয়ালিটি না, এটাকে বলে সত্য জানার আগ্রহ। এতে পিএসটাও কনভিন্স হয়ে যায়। এদিকে কোর্টের বাইরে এসে দুই জলির মধ্যে কথা কাটাকাটি বেঁধে যায়। এক পর্যায়ে ওদের মধ্যে বেঁধে যায় তুমুল গ্যাঞ্জাম। ওই যে আগেই বলেছিলাম যে ওরা একজন আরেকজনকে কোনোভাবেই সহ্য করতে পারে না। কিছুক্ষণের মধ্যেই ওদের মধ্যে শুরু হয়ে যায় মারামারিও। এই ব্যাপারটা আবার সব টিভি চ্যানেলেও চলে আসে। মারামারি শেষ করে মিশ্রা যখন বাড়িতে আসে তখন ওর বউ ওর ওপরে অনেক রাগ দেখায়, তুমি কেন কোর্টের মধ্যে ওই সময়টা হাসলে? তুমি তো চাইলে ওনাকে সাহায্য করতে পারতে, সেটা না করে কেন তুমি অমনটা করলে? যদি তোমার ইগোর জন্য জানকি আন্টির কেসটা হেরে যায় তাহলে আমি তোমার সাথে কোনো দিনই কথা বলবো না। তো তোমার জন্য এটাই ভালো হবে যে তুমি ত্যাগীর বাড়িতে গিয়ে ওনাকে সরি বলো। ঠিক এই একই ব্যাপার ঘটে ত্যাগীর বাড়িতেও। ওর বউ ওর উপর অনেক রাগান্বিত। কিছুক্ষণের মধ্যেই দেখা যায় ত্যাগীরা দুজনে চলে আসে মিশ্রাদের বাড়িতে। ওদের দুজনেরই সেখানে মিল হয়ে যায়। এদিকে দেখা যায় সুন্দরলাল প্রত্যেক দিনই একবার করে থানায় আসতো। আসলে এই থানায় ছিল একজন লেডি ইন্সপেক্টর। ওনাকে খুব পছন্দ হয়ে গিয়েছিল সুন্দরলালের। এজন্য বিভিন্ন তালবাহানা দিয়ে প্রত্যেক দিনই একবার করে হলেও থানায় আসতো। ওনার নাম চাঞ্চাল। এমনই একদিন থানায় এসে ওনাকে ইনভাইট করে ডিনারে যাওয়ার জন্য। ভ্যালেন্টাইন ডেতে ওদের ডেটটা ফিক্স হয়। দেখতে দেখতেই চলে আসে ভ্যালেন্টাইন ডে। সেদিন মিশ্রা, ত্যাগী এবং ওদের দুজন বউসহ চলে আসে বড় মাপের একটা রেস্টুরেন্টে। মিশ্রাই ওদেরকে এখানে এনেছিল ট্রিট দেওয়ার জন্য, কিন্তু ওয়েটার জানায় কোনো টেবিলই ফাঁকা নেই স্যার, আপনাদের 2 ঘন্টা এখানে ওয়েট করতে হবে। তখন মিশ্রা বলে, তাহলে আর কি করা, চলো ঢাবাতে গিয়ে খাবারটা সেরে নেই। এটা শুনে ওর বউ বলে, কখনোই না, যত দেরি হোক আমরা এখান থেকে খাবার খেয়ে তারপরেই যাব। আমি জানি যে তুমি ইচ্ছে করেই এখানে অ্যাডভান্স বুকিং না দিয়েই চলে এসেছো, কারণ প্রথম থেকেই তোমার প্ল্যান ছিল ঢাবায় খাওয়ানোর।
হঠাৎ করে ওরা ঘোরাঘুরি করতে থাকলে দেখতে পায় সুন্দরলাল এবং চাঞ্চাল বসে আছে একটা টেবিলে। ওখানে চারটা চেয়ারও ফাঁকা। তখন ওরা দুজন একটা প্ল্যান করে আর সুন্দরলালকে গিয়ে অনেক করে পামপট্টি দিয়ে ওখানে বসে পড়ে। তারপর ভরপুর খানাদানা করে। এক পর্যায়ে চাঞ্চালের ঠোঁটে কিছু একটা বেঁধে যায়, সেটা মুছে দেয় মিশ্রা এবং নিজেই খেয়ে ফেলে। এটাতে অনেক রাগান্বিত হয়ে যায় ওর বউ। তারপর ওকে বোঝানোর জন্য ওর পিছে পিছেই যায় মিশ্রা। কিছুক্ষণ পরে সেখান থেকে ত্যাগী এবং তার বউ উঠে যায় বাহিরের দিকে। অনেকক্ষণ হয়ে যাওয়ার পরে ওরা আর ভেতরে আসছিল না। তারপর এক পর্যায়ে ওয়েটারটা বিল নিয়ে আসে। বিলটা দেখে তো সুন্দরলালের মাথাই নষ্ট হয়ে যায়। বিল এসেছে 27,000 টাকা। মানে ওরা দুই পরিবার খেয়ে টাকা না দিয়েই চলে গেছে। তখন চাঞ্চাল বলে, জাজ সাহেব, ওরা আপনাকে মুরগি বানিয়ে চলে গেছে। এদিকে দেখা যায় হাড়ি ভাই এমএলএ এবং ডিএম এর সাথে একটা মিটিং করে। বলে, যত তাড়াতাড়ি সম্ভব আমার জমিগুলো খালি করে দাও তোমরা। তখন ওরাও একটা প্ল্যান করে বসে, পুলিশ প্রশাসন নিয়ে আগামীকালকে যাবে ওই জায়গায় আর কোনোভাবে একটা ঝামেলা ক্রিয়েট করে সবাইকে ওখান থেকে বের করে দিবে। অন্যদিকে দেখা যায় সেই গ্রামে চলে আসে দুই জলি আর মানুষজনকে প্রোটেস্ট করতে বলে। নিজেদের লড়াই কেউ লড়ে দিবে না, তো নিজেদের লড়াই নিজেদেরকেই লড়তে হবে। সবাই ওদের কথাই শুনছিল, এমনকি সবাই তো নিজেদের জীবন দিতেও প্রস্তুত। ঠিক ওই সময় ডিএম পুলিশ প্রশাসন নিয়ে চলে আসে সেই গ্রামে আর সবাইকে গ্রামটা ছেড়ে চলে যেতে বলে। কিন্তু এখান থেকে কেউ যেতে চায় না। নিজেদের বাড়িঘর ছেড়ে কেনই বা ওরা যাবে এখান থেকে? এমনটাই চলে অনেকক্ষণ। পাশেই দেখা যায় একটা বাড়ির ছাদে গিয়ে ওঠে একটা লোক। ওর হাতে ছিল একটা স্নাইপার। কিছুক্ষণের মধ্যেই সেটা সেট করে ফেলে। সে আবার ফোন দিয়ে কথা বলছিল এমএলএর সাথে। তখন এমএলএর অর্ডার পেয়ে শুট করে দেয় ডিএমকে। এই ব্যাপারটা ঘটে যাওয়াতে পুলিশরা তো চড়াও হয় গ্রামবাসীর ওপর। দূরে স্নাইপার থেকে যে শটটা এসেছিল এটা বুঝতে পারে ওরা দুজনই। তখন মিশ্রা যায় ওকে ধরার জন্য। আর এদিকে ত্যাগী মানুষজনকে বাঁচানোর চেষ্টা করছিল। গ্রামের মানুষদেরকে বেধম মার মারছিল পুলিশরা, সাথে ত্যাগীকেও। অনেক মানুষ মারাও যাচ্ছিল। এদিকে ওই লোকটাকে ফলো করতে করতে অনেক দূর চলে আসে মিশ্রা। তখন সেই ছেলেটা একটা গাড়িতে উঠে চলে যেতে থাকে। তারপরে ওদের পিছে পিছে দৌড়াচ্ছিল মিশ্রা। কিছুক্ষণ পরেই দেখা যায় গাড়ির মধ্যে থেকে কেউ একজন গুলি চালায়। সেই ছেলেটা মাটিতে লুটিয়ে পড়ে মারা যায়। তখন ওখান থেকে মিশ্রা তাড়াহুড়ো করে চলে আসে গ্রামে। দেখতে পায় গ্রামের অবস্থা খুবই বাজে, অনেক মানুষ মারা গেছে, সাথে কত লোক যে আহত হয়েছে তার তো কোনো হিসেবই নেই। অনেক বাড়ি পুড়িয়ে দিয়েছে আর এখন পর্যন্ত বাড়িঘর ভাঙচুর করছিলই। হঠাৎ করেই তার চোখ গিয়ে পড়ে ত্যাগীর ওপর। কয়েকটা গুলি খেয়ে মাটিতে পড়েছিল ত্যাগী। তখন একটা বাইকে করে ওকে পিছনে ওর সাথে বেঁধে নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা করে মিশ্রা। এই যাত্রায় বাঁচিয়ে নেয় ত্যাগীকে, কিন্তু খুব বাজে অবস্থা হয়ে যায় ওর। হাসপাতালে বাকি আরও গ্রামবাসীকেও আনা হয়। সেখানে জানকে এসে বসেছিল। ও মনে মনে ভাবছিল যে নিজের জানের তোয়াক্কা না করেই জলিরা দুজনে ওদেরকে প্রোটেক্ট করার চেষ্টা করেছে, এতে সে অনেক খুশি। তবে ত্যাগীর এমন বাজে অবস্থা হয় অনেক কান্নাও করছিল।
এভাবেই কেটে যায় কয়েকদিন। দেখতে দেখতে পরের শুনানির ডেট চলে আসে। দেখা যায় কোর্টরুমের মধ্যে বিভিন্ন জায়গায় ক্যামেরা লাগানো হচ্ছিল। আসলে ট্রায়াল হিসেবে ক্যামেরাগুলো লাগানো হচ্ছিল। এই কেসটা ওরা লাইভ করবে। অনেকগুলো ক্যামেরা ছিল, তার মধ্যে মেন দুটো ক্যামেরা হলো, একটা থাকবে জাজের দিকে আর আরেকটা থাকবে অ্যাডভোকেটের দিকে। তখন নিজের ক্যামেরাটা খুব ভালোভাবেই সেট করে নেয় সুন্দরলাল। তারপর চাঞ্চালকে ফোন দিয়ে জানায়, আজকে কিন্তু আমি লাইভ করব, তো তুমি কিন্তু অবশ্যই দেখবে। আর যতবারই ক্যামেরার দিকে তাকিয়ে আমি হাসবো, তুমি ভেবে নেবে যে তোমার কথা মনে করেই আমি হাসছি। কিছুক্ষণের মধ্যেই কোর্টের সময় প্রায় হয়েই আসে। দেখা যায় জানকীকে তার স্কুটারে করে নিয়ে আসে মিশ্রা। আর ত্যাগীর অবস্থা অনেক খারাপ হওয়াতে সে উপস্থিত হতে পারে না কোর্টে। আজকে ফাইনাল হিয়ারিং হওয়াতে কোর্টে হারিভাই উপস্থিত হয়েছিল। দেখতে দেখতে কোর্টরুমটা পুরো হয়ে যায় মানুষ দিয়ে। হারিভাইকে দেখে তো সুন্দরলাল বলে ওঠে, স্যার আমি কিন্তু আপনার অনেক বড় ফ্যান, যদিও আপনার মতো বড় মানুষের জন্য এই জায়গা নয়, তারপরে আপনার একটু কষ্ট হলেও থাকুন। তারপর শুরু হয়ে যায় শুনানি। প্রথমে বলতে শুরু করে বিক্রম, আগের দিন তো কেসের সবকিছু প্রায় শেষই হয়ে গিয়েছিল, তো আজকে আপনার ডিসিশনটা জানিয়ে দিন স্যার। কিন্তু সুন্দরলাল বলে যে না, ওই গ্রামে যা ঘটে গিয়েছে তারপরে আমার অনেক কিছু জানার আছে। সেদিন কেসটা যেভাবে শেষ হয়েছিল আজকে ওইভাবে আর শুরু হয়নি, তো ফুল শুনানি শেষ হবে তারপর আমি আমার ডিসিশন দেব। তখন বিক্রম ডক্টর মিলান দেসাইকে কাঠগড়ায় ডাকে। ইনি আসলে দেশের অনেক বড় মাপের একজন ইকোনমিস্ট। তিনি ওই গ্রামটা নিয়ে একটা সার্ভেও করেছিলেন, সেটার উপর একটা বইও লিখেছেন। তখন দেসাই জানায় ওই গ্রামটা ছিল অনেক গরিব, সেখানে মানুষের কৃষিকাজ করে তাদের দিন পার করতেই পারছিল না। এমনই যদি আরো কয়েক বছর যেত তাহলে অনেক মানুষই মারা যেত নিজে নিজেই। তো ওদের সবচাইতে ভালো ব্যাপার এটাই যে ওখানে ইন্ডাস্ট্রি করা হোক, শুধুমাত্র কৃষি দ্বারা এখন আর জীবনযাপন করা পসিবল না। তো এই জন্য হারিভাই যেটা করেছে সেটা মহৎ কাজ। ওটা উন্নত হলে তো গ্রামবাসীরই লাভ, তারা জমির বিনিময়ে অনেক টাকা পাবে এবং সাথে কাজও করতে পারবে। তারপর আবার বিক্রম বলা শুরু করে, স্যার আমাদের দেশের অবস্থা খুব বাজে। আসলে আমাদের দেশের মানুষ চায় না যে দেশ উন্নত হোক। এখানে রিসোর্স আছে, আমরা চাইলেই ভালো ভালো দেশকে টক্কর দিতে পারি। আর এটা একমাত্র পসিবল হবে দেশে যদি বিপুল পরিমাণে ইন্ডাস্ট্রি হয়। এই জন্য তো কিছু মানুষের স্যাক্রিফাইস দিতেই হবে আমাদের। এটা বলেই তার কথা শেষ করে বিক্রম। এবার মিশ্রার পালা। সেও ডেকে নেয় দেসাইকে, বলে আচ্ছা আপনি আমাকে একটা জিনিস বলুন তো, আপনি কি গোটা দেশের সার্ভে করেন নাকি যেখানে যেখানে হারিভাই ইন্ডাস্ট্রি করতে যায় সেখানে সেখানে আপনি সার্ভে করেন? এটা শুনে সেখানে থাকা হতবাক হয়ে যায় সবাই। কি বলতে চান আপনি? তখন অনেকগুলো রেফারেন্স দেয় মিশ্রা। যে যে জায়গায় হারিভাই ইন্ডাস্ট্রি করতে গেছে সেই সেই জায়গাতেই শুধুমাত্র সার্ভে করেছে দেসাই। এই জন্য তাকে ইম্পেরিয়াল ইন্ডাস্ট্রির এজেন্ট বলে। কিন্তু এটাতে অবজেক্ট জানায় বিক্রম। তখন নিজেকে শুধরে বলে যে ও আচ্ছা ঠিক আছে, তাহলে ইম্পেরিয়াল ইন্ডাস্ট্রির দালাল। এটাতে আরও রাগান্বিত হয়ে যায় সে। কিন্তু মিশ্রা তার পয়েন্টগুলো দিয়ে এটা প্রমাণ করে দিয়েছে যে সে যা বলছে সবকিছুই সত্য। ওর কথা বলা প্রায় শেষই। তখনই ওকে একজন এসে জানায় একটা উইটনেস আসবে।
তখন সুন্দরলালের থেকে 10টা মিনিট চায় সে, কিন্তু কোনোভাবে ওকে 10 মিনিট দিতে রাজি হয় না সুন্দরলাল। তখন নিজের রূপ দেখায় মিশ্রার অনেক করে কাকুতি মিনতি করতে থাকে। এমনকি এক পর্যায়ে বলে, আমার খুব বাথরুম চাপ দিয়েছে স্যার, তো আমি কাজটা সেরে আসি, ততক্ষণে যদি না আসে তাহলে আপনি আপনার জাজমেন্টটা দিয়ে দিবেন। সুন্দরলালও রাজি হয়ে যায়, কিন্তু এটাতে অনেক রাগান্বিত হয়ে যায় হাড়ি ভাই আর বলে, তোমার মতো জোকারকে কে বসিয়েছে এই জাজের জায়গায়? আর এই রুমটা কি একটা টয়লেট? তুমি আসলে একটা বোকা মানের জাজ, তোমাদের জন্য এই দেশের জুডিশিয়াল অবস্থা এত বাজে। তোমাকে আমি দেখে নেব, তোমার নামে আমি কমপ্লেন করব। ওনার মুখে এমন কথা শুনে হাড়ি ভাইয়ের উপরে অনেক রাগান্বিত হয়ে যায় সুন্দরলাল। বলে, যা বলেছেন ঠিক আছে, আর একটা কথা বলবেন না আপনি। আর যদি কিছু বলেন তাহলে আপনাকে এখানে আমি ধরিয়ে দিব পুলিশ দিয়ে। আর আপনার যত টাকা পয়সাই থাক না কেন, আজকে তো শুক্রবার, তো সোমবারের আগে আপনি জামিন পাবেন না। তারপর সবাইকে 10 মিনিটের বিরতি দেয় শুধুমাত্র হাড়ি ভাইকে ছাড়া। এমনকি ওর পাশে দুটা কনস্টেবলও দিয়ে দেয় ওকে পাহারা দেওয়ার জন্য, সে যেন কোনো কথাও না বলতে পারে। সেখান থেকে মিশ্রা সোজা চলে আসে বাইরে। দেখতে পায় একটা অ্যাম্বুলেন্স, সেটার ভেতরেই ছিল ত্যাগী এবং ডিএম। তারপর একটা স্ট্রেচারে করে ডিএমকে কোর্টরুমের ভেতরে আনা হয়। তখন ওনাকে প্রশ্ন করতে থাকে মিশ্রা। আস্তে আস্তে হাড়ি ভাইদের সকল তথ্যই ফাঁস করতে থাকে ডিএম। টাকা দিয়েও কি করবে, তাকেই তো আজকে হাড়ি ভাইরা মেরে ফেলতে গিয়েছিল, এজন্য আস্তে আস্তে সবকিছুই বলে দেয়। তখন সুন্দরলাল বিক্রমকে বলে, তোমার কি কিছু বলার আছে? অনেক চিন্তা ভাবনা করে বিক্রম বলে যে না, আমার কিছুরই বলার নেই স্যার। এবার মিশ্রাকে ফাইনাল কথা বলার সুযোগ দেয় জাজ। তখন মিশ্রা বলে, আমার সিনিয়র ত্যাগী বলবে ফাইনাল কথা, আর নিজের কোটটাই দেয় ওনাকে। কথা বলতে শুরু করে ত্যাগী। বিক্রম স্যার যেটা বলেছে সেটার সাথে আমি সহমত। দেশের উন্নতি করার জন্য কিছু মানুষের স্যাক্রিফাইস তো প্রয়োজন। তো দিল্লিতে একটা সরকারি প্রজেক্ট হতে যাচ্ছে, যেটার জন্য প্রায় সকল জমি কেনা শেষ, এখন শুধুমাত্র একজনের বাড়ি বাকি। সেটা যদি সরকার পেয়ে যায় তাহলে এই প্রজেক্টটা কমপ্লিট হবে। তখন একটা ছবি বের করে, এটা আসলে হাড়ি ভাইয়ের আলিশান মেনশনের ছবি। তখন ওনার কাছে গিয়ে বলে, আপনি কি আপনার বাড়িটা দেশের উন্নতির জন্য দিবেন? কিন্তু হাড়ি ভাই ছবিটা নিয়েই ছিঁড়ে ফেলে আর অনেক রাগান্বিত চোখে তাকায় ওর দিকে। এবার ত্যাগী আরেকটা ছবি বের করে, বলে আগেরটা না পেলে সমস্যা নেই, এটা পেলেও চলবে। এটা ছিল আসলে বিক্রমের বাড়ির ছবি। তখন বিক্রমকে বললে সেও রাজি হয় না। তারপর আরেকটা ছবি বের করে ত্যাগী, এটা ছিল আসলে সুন্দরলালের বাড়ির ছবি। ওনাকে দেখিয়ে বলে, আপনি আপনার বাড়িটা সরকারকে দিলেই কিন্তু প্রজেক্টটা কমপ্লিট হয়ে যাবে, তো দেশের জন্য তো আপনি এটুকু করতেই পারেন, আপনাকে 3 গুণ দাম দেওয়া হবে। কিন্তু কোনোভাবেই রাজি হয় না জাজ, আর জানায় 3 গুণ কেন, 10 গুণ দিলেও আমি বিক্রি করবো না, এটাই আমার শেষ কথা। তখন ত্যাগী বলে ওঠে, বাহ, আপনারা চাইলে আপনাদের প্রপার্টি বিক্রি করবেন, না চাইলে না করবেন, কিন্তু জানকিদের তো সেই রাইটস নেই, কারণ তারা তো গরিব। এটাতে সবার আর বুঝতে বাকি থাকে না যে এতক্ষণ এতটা নাটক কেন করছিল ত্যাগী। এরপর জাজ তার ডিসিশন জানিয়ে দেয়, ওই গ্রামবাসীদের যাদের যাদের জমি নেওয়া হয়েছিল সবার জমি সবাইকে ফিরিয়ে দেওয়া হবে, সাথে ওদের ক্ষতিপূরণ হিসেবে টাকাও দেওয়া হবে। আর সেদিন ওই গ্রামে যে হত্যাকাণ্ডটা হয়েছিল সেটার জাজ করার জন্য একটা কমিটিও বানিয়ে দেয়, যারা ওই ব্যাপারটা দোষী তাদের সবাইকেই সাজা পেতে হবে।
অনেক লড়াই এবং স্ট্রাগলের পরে গ্রামের মানুষ এখন ফ্রি হলো। এতে দুই জলিকে ওরা মন ভরে দোয়া করে, আর পুরো গ্রামে চলছিল একদম উৎসবমুখর পরিবেশ। এর মাধ্যমেই শেষও হয়ে যায় সিনেমাটি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই এক্সপ্লেনটি জানাতে কমেন্ট করো, আর যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নতুন কোনো।